আমার মরিচ গাছগুলো তো অনেক মরিচ হয়েছে আলহামদুলিল্লাহ এবছর। তো সেখান থেকে এর মধ্যে বেশ কয়েকবার মরিচ নিয়েছি, আর কিছু মরিচ রয়ে গেছে, এর মধ্যে কিছু পেকে গেছে, বড় বড় কিছু মরিচ পেকেছে। তাই ভাবলাম এই মরিচগুলো আমি সংরক্ষণ করি পরবর্তী সময়ের জন্য, যাতে আমি এগুলো শুকিয়ে এগুলো থেকে বীজ বের করে তারপরে আবার চারা রোপণ করতে পারি আর কি। তো চারা তুলে তারপর বীজগুলো মাটিতে দিয়ে চারা তুলে তারপরে আবার গাছ বানাবো। তো এখানে আমি দুইটা মরিচ পেলাম, বড় বড় মরিচই পাইলাম। তো এগুলা শুকাবো, শুকায়ে তারপরে আর কি বীজ করব।
আসসালামু আলাইকুম, Toufika's World-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। যথারীতি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর আজকের ভিডিওটা ছাদ থেকেই শুরু করেছি। এতক্ষণ নিশ্চয়ই শুনেছেন আমার কথাগুলা। ছাদে কিছু মরিচ গাছ আছে, সেখান থেকেই মরিচগুলা নিচ্ছি। কিছু মরিচ পেকে গেছে, কিছু কাঁচা আছে। পাকাগুলা আমি শুকিয়ে বীজ বের করব, তারপর মাটিতে দিয়ে চারা তৈরি করব আর কি পরবর্তীতে। এখন তো মরিচ গাছ আছেই, এখনও কিছু মরিচ রয়ে গেছে এবং নতুন ফুল আসতেছে, সেগুলা থেকেও মরিচ পাবো। সো যেগুলো নেওয়ার মতো সেগুলোই আমি নিয়ে নিয়েছি। সন্ধ্যার পর কিছু দরকারি জিনিসপত্র কেনার জন্য এগোরা গিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখলাম যে মৌসুমি ফলের পাশাপাশি অন্যান্য ফলও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মৌসুমি ফল। লাল কালারের যে জামরুলগুলো আছে সেই জামরুল দেখতে অনেক ভালো লাগছে। আমাদের অঞ্চলে আর কি, আমাদের গ্রামে জামরুলকে কি বলে জানেন? কখনো শুনেছেন কিনা জানাবেন। আমাদের গ্রাম অঞ্চলে জামরুলকে বলে হচ্ছে সিফত ফল। তো এই কথাটা কেউ শুনেছেন কিনা এর আগে জানাবেন। আমরা নরসিংদী অঞ্চলের। আমার হাজবেন্ড যখনই শোনে সিফত ফল, সো সে হাসতে হাসতে একদম মরে যায় যে এটা আবার কেমন কথা, জীবনও শুনি নাই, এই আর কি। এগোড়ার এই সাইডটায় এসে দেখতে পেলাম ডিম রাখার কিছু বক্স আছে, তো ভালো লাগলো, তাই একটা স্কোয়ার সাইজের ডিম রাখার বক্স নিলাম, যেটাতে 24টা ডিম রাখা যাবে। আর এখানটায় দেখতে পেলাম কিচেনের ক্লিনিং কাজের জন্য খুবই জরুরি একটা ব্রাশ। এই ধরনের ক্লিনিং ব্রাশ অনেক দিন থেকেই খুঁজতেছিলাম, সো পেয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নারকেলের যে সোবা আছে সেগুলো দিয়ে তৈরি করেছে। তো ক্লিনিং কাজের জন্য এটা আমার মনে হয় বেশ উপকারী হবে, সো আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। তো খুলে দেখলাম দাম হচ্ছে 235 টাকা আর সাথে ভ্যাট আছে। তো ব্রাশটা নিয়ে নিয়েছি। তো বাসায় গিয়ে আর কি দেখা যাবে এটা দিয়ে কেমন কাজ করা যায়। এর মধ্যে প্লাস্টিকের অনেক ব্রাশ টাশ কেনা হয়েছে, যেগুলো আসলে পরবর্তীতে তেমন কাজে আসে নাই। এই ব্রাশটা হাত দিয়ে ধরার পর মনে হইল যে কড়াই কিংবা বাসনকোসন ধোয়ার জন্য বেশ উপকারী হবে। যাদের স্কিনে প্রবলেম আছে, যখন তখন পানি কিংবা সাবান ধরতে গেলে স্কিনের ক্ষতি হয়, তাদের জন্য এটা বেশ ভালোই হবে। যেহেতু আমার স্কিনের অনেক প্রবলেম, সবসময় আমি সাবান ধরতে পারি না, বলতে গেলে ধরতেই পারি না সাবান জাতীয় জিনিস, তো সেজন্যই আর কি নেওয়া। এখানটায় হারপিক, টাইলস ক্লিনার, বিভিন্ন ক্লিনিং সোপগুলো ছিল, তো সেখান থেকে কিছু জরুরি প্রয়োজনীয় ক্লিনিং সোপ নিয়ে নিয়েছি। আর এগোড়ায় আসলে এই সাইডটাতে আসি, এখানটায় কিচেনের অনেক দরকারি কিংবা সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো যে জিনিসটা ভালো লাগে, নতুন নতুন যদি কোনো জিনিস আসে আমার পছন্দ হইলে নেওয়ার চেষ্টা করি। এখানে আসলে দেখা যায় একসাথে একই জায়গা থেকে অনেক কিছু কেনা যায়। শুকনা জিনিসপত্রগুলো কিনতে বেশ আরাম হয়। তবে এগোড়া কিংবা সুপার শপ থেকে আমি মাছ মাংস তেমন একটা কিনতে পছন্দ করি না, শুকনা খাবার দাবার, সোপ জাতীয় জিনিসগুলাই কিনি। তো কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন পেমেন্ট করে আমরা বের হয়ে গিয়েছি। আমাদের সাথে আমার ছোট ছেলে আদিয়ান ছিল, তাকে নিয়ে কোথাও গেলে সে না খেয়ে বাসায় ফিরে না, তাকে অবশ্যই খাওয়াতে হবে, তার ক্ষুধা লেগেছে, তাই ওকে একটু খাবার খাইয়ে তারপরে হচ্ছে বাসায় আসছি। তো আমরা খাবার নিয়েছিলাম চাউমিন আর হচ্ছে ওয়েজেস আর একটু স্যুপ। তো বাসায় চলে আসার পর আমি একটা রেসিপি তৈরি করতেছি। এই যে নিয়ে আসছি তরমুজ আর সাথে আঙ্গুর নিয়ে আসছি। তো ভাবলাম যে নতুন কিছু ট্রাই করি। আর আমার ছেলে বিভিন্ন সময় বিভিন্ন জুস জাতীয় ফল দিয়ে তৈরি করা খাবারগুলো খেতে অনেক পছন্দ করে, তাই ভাবলাম আমার বড় ছেলের জন্য আর কি, ও তো একটু হেলথ কনসাস, তার জন্য আমার এই কাজগুলা প্রায় মাঝে মধ্যে করতে হয়। তো ভাবলাম নতুন কিছু ট্রাই করে ওকে দেই, সেই সাথে আমার হাজব্যান্ডকেও দেই, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো আমি তরমুজটা এনে তারপর কেটে নিচ্ছি, সুন্দর করে একদম কিউব কিউব সাইজ করে কেটে নিচ্ছি। নতুন কিছু রেসিপি করে যখন বাচ্চাদেরকে দেই, একটু যদি প্রশংসা পাই বেশ ভালো লাগে, তাই মাঝে মধ্যেই চেষ্টা করি নতুন ধরনের কিছু করতে। তরমুজ আর আঙ্গুর দিয়ে কিভাবে কি করছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে, সো শেষ পর্যন্ত থাকবেন। তো রিসেন্টলি দেখতে পাচ্ছেন আমি অনেক বেশি অমনোযোগী হয়ে গিয়েছি ইউটিউব চ্যানেলে। আগের ভিডিও কিছু করা আছে, কিন্তু এডিটিং, ভয়েস এগুলো আর কি করতে পারছি না। আসলে ইউটিউবে অ্যাক্টিভ থাকতেই পারছি না, তেমন করে কারো ভিডিও দেখতে পারছি না। তো আমি আসলে খুবই বিপদ, আসলে কষ্টের মধ্যে আছি। দেখতে দেখতে বেশ কয়েক মাস হয়ে গেল আমার আম্মা চলে গেছেন। আম্মার প্রতিচ্ছায়া সবসময়ই নিজের মধ্যে থাকে, আম্মার শোক তো কখনো ভুলার না, ভুলা যাবেও না। এর মধ্যে আমার বড় বোনটা অনেক বেশি অসুস্থ, একদম মৃত্যুশয্যায় বলতে পারেন। কিছুই করতে পারছি না, কেবল দেখছি। নিজের এত কাছের মানুষ, রক্তের মানুষগুলা চলে যায়, সেগুলা দেখতে হয়, কিছু করার নাই, কি করব।
তো আসলে ভয়েস দিতে গেলে আসলে কথা জড়ায় যায়, তাই কিছু বলতেও পারি না, সব কিছু গুছায় বলতে পারি না। তো এই হলো অবস্থা, তাই সময় মতো আপনাদেরকে ভিডিও দেখাইতেও পারি না। এই করতে করতে দেখা যায় যে আমার এই চ্যানেলটা একদম ডাউনের দিকে চলে গেছে। তো কিছুই তো করার নাই, কি করব, ভালো না লাগলে তো কিছু করা যায় না। তো এই ভিডিওটা অনেক কষ্ট করে এডিটিং করলাম, ভয়েস দিলাম, আপনাদের সাথে একটু দেখাইলাম। তো ছেলের জন্য এই যে এই শরবতটা বানাইলাম, এটা গরমে অনেক বেশি তৃপ্তি দিবে, আর যেহেতু ফল ফ্রুট একটু বরফ দিয়েছি, খেতেও অনেক প্রশান্তি লাগবে। সো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, কি আর বলবো, আমার আম্মার জন্য দোয়া করবেন, আম্মা যেন বেহেশতবাসী হন। আর আমার বোন আল্লাহই জানে কি হয়, সব সময় একটা আতঙ্কের মধ্যে আছি, আল্লাহ পাক যেন শেফা দান করেন। তো কেউ তো চায় না নিজের আপনজন বা যে কেউ আর কি চলে যাক, কোনো না কোনোভাবে আল্লাহ যেন ফিরাইয়া দেয়। তো ভিডিওটি যারা পুরাটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে দেবেন, পেজ থেকে যারা দেখছেন ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ শরবতটা আমি নিজে আগে খেয়ে দেখছি, কারণ ভালো না হলে তো ওদেরকে দেওয়া যাবে না। তাই নতুন কিছু ট্রাই করলে নিজে খাই, তারপরে সবাইকে দিই। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।